মাঝখানে লাইভে আসি নাই একটা কারণবশত, আবারও চলে আসলাম। আর তাছাড়া ভিডিও আপলোড একটু করা, দুদিন ভিডিও আপলোড করতে পারি না, কারণ চ্যানেলের অবস্থা যে অবস্থা প্রচুর খারাপ, কারণ ভিডিও ভিউজ নাই, কিচ্ছু নাই, তারপরে মন মানসিকতা নষ্ট হয়ে যায় ভিডিওর ভিতরে যদি ভিউজ না থাকে, লাইভে যদি ভিউজ না হয়, তাহলে মন মানসিকতা থাকে না ভিডিও করার জন্য, ভিডিও মেক করার জন্য। সেজন্য এই আর কি লাইভে আসি নাই। তাছাড়া আপনারা আসেন, যুক্ত হন, তারপরে কথা বলি, দুই চারটা কথা বলবো ইনশাল্লাহ, যার মধ্যে আপনাদেরও যেন উপকার হয়, ভালো হয়, আমাদের আমারও যেন উপকার হয় বা ভালো হয়, ফায়দা হয়, এ নিয়ে দুই চারটা কথা বলবো ইনশাল্লাহ। যারা আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা কন্টিনিউ করবেন, এবং আপনাদের যদি কোনো islamic অথবা অনলাইন সম্পর্কে যদি কোনো বিষয় জানার থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে কথা বলতে পারেন, কমেন্ট করবেন, কমেন্ট করার মাধ্যমে ইনশাল্লাহ। মাদ্রাসার ফোন দাদাগির কাছে মনে হয় নিয়ে গেছে মনে হয়। যাই হোক, লাইনে আসুন, তারপরে কথা বলি। একটা বিষয় কি, যদি ভালো কিছু দেখা যায় হয় তাহলে লাইভও থাকতে মন চায়, ভিডিও বানাইতে ভালো লাগে। তাছাড়া যদি ভালো কিছু না পাই, ভালো কিছু না হয়, তাহলে কিন্তু এগুলোর ভিতর মন থাকে না, ভালো লাগে না। কারণ দেখা যাচ্ছে ভিউজ নাই, তারপরে লাইভে যুক্ত নাই অনেকে, সেজন্য মন মানুষের থাকে না। দেখেন তো, আমি তো এমনি কন্টিনিউ প্রতিদিন লাইভে আসছি, বাট ইদানিং লাইভে আসি নাই একটা কারণ হচ্ছে ভিউজ নাই, সেজন্য। আর সেজন্য চাই চাইছিলাম যে একবার ছাইড়ে দেবো, লাইভ টাইপ করবো না, ভিডিও করবো না, হ্যাঁ কোনো কিছুই করবো না। তারপরে আবার চিন্তা করি, যাক আমাকে তো যারা ভালোবাসেন, সাপোর্ট করেন, তারা তো যুক্ত আছেন এই চ্যানেলে, তাই না? যদি ভালো না বাসতেন, সাপোর্ট না করতেন, তাহলে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা পাশে না থাক থাকতেন না, তাই না? আমাকে ভালোবাসেন সেই জন্য তো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন, তাই না? এই জন্য দেখি যদি চইলাও যায় তাহলে কেমন হয়ে যায় না, সেজন্য আর কি থাকা। আর আগে তো এআই মাধ্যমে ভিডিও আপলোড করতাম, ভিডিও মেক করতাম। এখন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ নিজের কন্টেন্ট সবকিছু, নিজের ভয়েস সবকিছু নিজের দিয়ে রিয়েল ভিডিও আপলোড করার চেষ্টা করতেছি, বিশেষ করে রিলস ভিডিওগুলা আর short video যাকে বলে short ভিডিওগুলো নিজের বানানোর চেষ্টা করতেছি। এআই দিয়ে আর বানাবো না ইনশাল্লাহ, চিন্তাও করছি। আর যারা আমাদের ফেসবুক পেজটাকে ফলো করেন না, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন, লিঙ্ক ইন the description, ঠিক আছে? ফেসবুক পেজের লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে, ওখান থেকে আপনারা সরাসরি আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে পারেন এবং আমাদের ফেসবুকেও যুক্ত হতে পারেন। মেসেঞ্জারে যারা কথা বলতে চান, আমার আইডি আইডির লিঙ্ক আছে, ফেসবুক পেজের লিঙ্ক আছে, ওখানে যেয়ে যুক্ত হতে পারেন। এখন আমি আজকে যখন ফেসবুকে লাইভে গেলাম, তখন এক ভাই একটা ভালো একটা কমেন্ট করছে। আমি বললাম, ভাই আর ভাল লাগে না এগুলা থাকার জন্য, ভাই হাল ছাড়া যাবে না, যতদিন আছে লেগে থাকেন, ইনশাল্লাহ সফল আপনার কাছে ধরা দেবে। বাস তো এখন ইউটিউব চাই কি জানেন? ইউটিউব চায়, ফেসবুক চায়, সোশ্যাল মিডিয়া চায় আপনি যখন ভালো কিছু বানান অথবা কন্টেন্ট ক্রিয়েটর হতে যাচ্ছেন, ভালো ভিডিও বানাইতে চাইতেছেন, মানে অ্যাক্টিভ থাকতে চাইতেছেন, ভিডিও নিয়মিত মেক করতেছেন, এখন তারা আপনাকে কিন্তু পরীক্ষা করে, ঠিক আছে? প্রথমত আপনাকে পরীক্ষা করে যে আপনি এখান থেকে সরে যান, সরে মানে এখান থেকে ঝরে যান, সরে যান, মানে কন্টেন্ট ক্রিয়েটর আপনাকে পরীক্ষা করতেছে আপনি কি এখান থেকে সফল হতে পারবেন কিনা, এটা আপনাকে পরীক্ষা করতেছে বিভিন্নভাবে। এখন সেজন্য মাঝে মাঝে কি করে, ভিডিও রিচ কমে যায়, রিচ হয়। দেখবেন অনেক এখন কিন্তু ইদানিং এই জিনিসটা কিন্তু প্রচুর, ইদানিং এই জিনিসটা যে অনেক বড় বড় ইউটিউব ইউটিউব চ্যানেল যারা, যাদের সাবস্ক্রাইবার আছে, অনেক ইউজার আছে, তাদের চ্যানেলও দেখেন অল্প ভিউজ, কম ভিউজ, হ্যাঁ, তারাও কিন্তু হতভম্ব হয়ে যাচ্ছে, কেন আমার আমার চ্যানেলে অসংখ্য সাবস্ক্রাইবার, অনেক সাবস্ক্রাইবার আমার চ্যানেলে, তারপরে এত কম ভিউজ কেন? তারাও কিন্তু অনেক হতভম্ব হয়ে যাচ্ছে। আর কারণ কি, মূলত মূল যে কারণ সেটা আমিও জানি না, আদৌ কেউ জানে কিনা আমি নিজেও বলতে পারি না, অথবা কেউ জানে না। এখন কথা হচ্ছে যে আপনি যখন হালটা ছেড়ে দেবেন তখন কিন্তু আপনার সফলতার ভিতরে পৌঁছতে পারবেন না। আর যখন আপনি দেখতেছেন না আমি এখন চালাই যাইতেছি, চালাইতেছি, কন্টিনিউ করতেছি, তারপর কি করবে ইউটিউব এটা বুঝবে যে না ঠিক আছে, ওই সে চালাইতেছে, তাই না, চালাই যাইতেছে, কোনো সমস্যা নেই। বুঝলেন?
হ্যাঁ, অনেকজন আইছিল, এই একজন একজনও নাই, হুট করে আসে আবার চলে যায়, এই আবার দুইজন আইছে। এখন কথা হচ্ছে যে যেটা বলতেছিলাম যে ইউটিউব দেখতেছে আপনি এখান থেকে কন্টিনিউ করতে পারবেন কিনা, চালাই যাইতে পারবেন কিনা, এখানে আপনি আছেন কিনা, হ্যাঁ, আপনি কতটুকু আপনার ধৈর্য আছে, এটা কিন্তু বিভিন্ন জনে অনেক সময় ইউটিউব কিন্তু আপনাকে পরীক্ষা করে থাকে। সেই জন্য বি কেয়ারফুল ভাবে যখন আপনি ইউটিউবে আসবেন, হুম, ফেসবুকে আসবেন, সোশ্যাল মিডিয়ার ভিতরে আসবেন, কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে যুক্ত হবেন, ভিডিও আপলোড করতে থাকবেন, আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, অনেক ধৈর্য ধারণ করতে হবে। একটা জিনিস দেখেন, আপনি যখন অফিসে চাকরি করেন, অফিসে যদি আপনি কোনো অফিসে চাকরি করেন, তাদের রুলস অনুযায়ী কিন্তু আপনাকে মানতে হবে। হ্যাঁ, আপনি কি আদৌ কিন্তু তাদের রুলস অনুযায়ী চাকরি করতে পারবেন কিনা সেটা কিন্তু দেখার বিষয়। হ্যাঁ, সেজন্য ইউটিউব কিন্তু আপনাকে পরীক্ষা করে যে আপনি কি তাদের রুলস অনুযায়ী কি চলতে পারবেন কিনা, থাকতে পারবেন কিনা, ইউটিউবে ই করতে পারবেন কিনা, সেজন্য তারা কিন্তু আপনাকে পরীক্ষা করে। যাই হোক, এটা হচ্ছে অনলাইন সম্পর্কে কথা বললাম। এখন islamic কিছু কথাবার্তা বলবো। যারা আমার চ্যানেলে লাইভে যুক্ত আছেন কন্টিনিউ করতে থাকুন ইনশাল্লাহ। আর আপনারা যদি কোনো বিষয় জানতে আগ্রহী থাকেন, জানতে চান, আরেকটা কথা, কালকে আগামীকাল জাস্ট এগারোটায় আমাদের মাদ্রাসার জলসা হবে। সো ওখানে লাইভে লাইভ আসা হবে ফেসবুক এবং ইউটিউবে দুইটাই। আপনারা অবশ্যই আমাদের লাইভে যুক্ত থাকবেন ইনশাল্লাহ। আমাদের লাইভে আপনারা অবশ্যই ইনশাল্লাহ তখন যুক্ত থাকবেন ইনশাল্লাহ। ওখানে ছাত্ররা গজল পরিবেশন করবে, islamic সঙ্গীত, তারপর হচ্ছে কোরআন তেলাওয়াত ইত্যাদি। তখন আপনারা লাইভে থাকার চেষ্টা, আমি লাইভে থাকবো ইনশাল্লাহ, আপনারা যুক্ত থাকার চেষ্টা করবেন। এখন কথা হচ্ছে, আপনারা যদি কোনো বিষয় জানতে আগ্রহী থাকেন islamic, তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন ইনশাল্লাহ। আমি যতটুকু সম্ভব ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর লোকজন আসে না, ভালো লাগে না, সেই জন্য জানি না। হচ্ছে আমি কিন্তু অনলাইনের ভিতরে দুই হাজার আঠারো সালের ভিতরে আমি একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করছি। তখন থেকে কিন্তু আমি ইউটিউবে ভিডিও আপলোড করি, হাল ছাইরা দিই, হ্যাঁ, আবার একটু উপরে উঠি, বিভিন্ন একটা চক্রান্তের কারণে আবার পিছিয়ে পড়ে যাই, আবার সামনে উঠি, এরকম করতে করতে এই দুই হাজার পঁচিশ সাল এসে দুই হাজার পঁচিশ সাল কিন্তু এসে পড়লো। আমাদের আমার এই চ্যানেলে আপনারা ফেস দেখতেছেন, কিন্তু আমার আরেকটা চ্যানেলে কিন্তু আপনারা ফেস দেখতে পারেন না। সেই চ্যানেলও কিন্তু আপনারা চেনেনই না আমি কি, কিন্তু ওই চ্যানেলটা আমার, কিন্তু আপনারা আপনারা জানেন না, চেনেন না, ওটা কিন্তু বড়। যাই হোক, ওটা আমি এখানে ফেস করতে চাই না, যারা ওখানে চান দেখেন, ওটা আমি ওইটার সাথে অ্যাডজাস্ট করি না। আল্লাহু আকবার কাবীরা।
আরেকটা কথা, আজকে কি হলো, আজকে আমার একটা ই কথা বলি। আজকে বিকালবেলা আমি আমার মাদ্রাসায় একজন হুজুর ভিডিও শুট করার জন্য গেছিলাম ও বাইরে। বাইরে যাওয়ার পরে তখন ভিডিও করতেছি ভিডিও করতেছি হুট করে একজন লোক এসে বলে, হুজুর আপনি কোথায়, কোন মাদ্রাসায় খেদমতে আছেন? আমি বললাম এই যে এই মাদ্রাসায়, এই নুরাইন মাদ্রাসায়, এই মাদ্রাসায় আমরা খিদমতে আছি। আচ্ছা ভালো, মাশাআল্লাহ, খুব ভালো। হুম, উনি হচ্ছেন হুজুর, টুপি পাঞ্জাবি মাথায় দেওয়া একজন হুজুর। তারপর বলতেছে আসেন যাই। উনি কোথায়? যে উনিশ তারিখ হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ জামাত ইসলামের, আসেন যাই। ভাই আমার কথা হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানে যাব, জামাত ইসলাম, চরমোনাই, তারপরে উজানি, তারপরে বিএনপি, বিএনপি না এগুলো বাদ, জামাত ইসলাম, তারপরে চরমোনাই, islamic যে কয়টা দল আছে, আমি আমার মনে হয় এগুলো কোনোটা আমার কাছে খারাপ না, সবই ভালো। সেই হিসেবে সেই ব্যক্তি, আমি এই নিয়তে এই চিন্তায় সেই ব্যক্তি, ওই ভাই বললো ভাই আসেন যাই, আমি এই চিন্তা এই মাইন্ডে আমি বলছি ইনশাল্লাহ যাব, নিয়ত নিয়ত আছে ইনশাল্লাহ জামাত ইসলামে এইতে যাব, এইটা বলছি। এখন আমার যাইতেই হবে, আমি এটা পছন্দ করি এটা পছন্দ করি, ওটা মেটা না, ওটা আমি বলতেও চাই না, যার যার পার্সোনাল ব্যাপার, যে এক একজন এক একটা পছন্দ করতেই পারে, স্বাভাবিক। তাই না? আমি এই দেখেন, আমি এটাও মাথায় দিই, এই টুপি এই টুপিটাও মাথায় দিই, তাছাড়া আমি এই টুপিও কিন্তু মাথায় দিই, ঠিক আছে? আমি আমার মতো আমি যেটা আমার ভালো লাগে সেটাই আমি করি, ঠিক আছে? এখন আমার এই টুপিটাই মাথায় দিতে হবে, পাঁচকুলি মাথায় দিতেই হবে, এই টুপিটা মাথায় দিতেই হবে, এটা কিন্তু আমি একদমই পছন্দ করি না, ঠিক আছে? এটা কিন্তু আমি একদমই পছন্দ করি না। আমার যেটা ভালো লাগে আমি ওটাই তো ইউজ করব, ওটাই ব্যবহার করবো, তাই না? এখন আমার কোনটা ভালো না লাগে আর কোনটা ভালো লাগে সেটা তো আমার একান্ত পার্সোনাল জিনিস, পার্সোনাল ব্যাপার, সেটা অন্য কেউ নাক গলাতে যাবে কেন? যাই হোক, যেটা বলতে চাইছিলাম সেই লোকটা বলে ভাই আসেন যাই সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ উনিশ তারিখ। আমি বললাম ইনশাল্লাহ যাব, নিয়ত আছে। ভালো কাজে নিয়ত করাও কিন্তু একটা নেকির কাজ। আমি এই চিন্তা করে বললাম যে জামাত ইসলাম এটা তো একটা ইসলামের দল, চরমোনাই এটাও কিন্তু একটা ইসলামের দল, ঠিক আছে? হ্যাঁ, তারপরে এইরকম যেই সমস্ত দল আছে ওই সমস্ত দলই কিন্তু একটা islamic একটা দল, তাই না? এখন islamic দলে হ্যাঁ একটা ভালো কাজ, চরমোনাই খারাপ বলা বলবো না, জামাত ইসলাম খারাপ বলবো না, হুম, তারপরে মামুনুল হক সাহেবের দল খারাপ সেটাও বলবো না, কোনো দল, কোনো islamic দল খারাপ আমি বলবো না, সব islamic দল ভালো।
সব islamic দল ভালো। সেই জন্য আমি এই চিন্তা ভাবনা কইরা আমি বলছি আচ্ছা ঠিক আছে ভালো, আমি যাব। এখন কি করলো ব্যক্তি, ওই লোকটা মাদ্রাসার পরিচালক আমার, তার কাছে ফোন দিল যে অমুক হুজুরে আহ, আমাদের সমাবেশে যাবে, তাকে ছুটি দেন। এখন সে আমি মাদ্রাসায় আসার পরে, হ্যাঁ, আপনার ছুটি লাগবে আপনি আমাকে বলবেন, তাকে কেন আপনি বললেন? আমি বললাম, কাকে বলছি আমি? বললো যে অমুক একজন লোক আছে, তাকে আপনাকে আপনি বলছেন। আমি তো আজব তো, সে আমাকে জিজ্ঞেস করছে যে যাবেন কিনা, আমি বলছি ইনশাল্লাহ। কিন্তু ভাই আদৌ আমি তাকে চিনি না, জানি না, তাকে আমি প্রথম দেখলাম, তার নাম জানি না। অথচ আমার নাম দিয়ে বলছে অমুক হুজুরে, আমার নাম উল্লেখ করছে বলে তার কাছে যে অমুক হুজুরে যাবে, হুম, তাকে ছুটি দেন। এখন আমার মেজাজ খারাপ গেছে, পরিচালক তারও মেজাজ খারাপ গেছে, হুজুরের ছুটি লাগবে আমার কাছে বলবে, আমি ছুটি দিব, আরেকজনের কাছে বলা কি? আমার মেজাজ খারাপ হয়েছে, আমার জিনিস আমার ছুটি লাগলে আমি ছুটি চাবো, আপনি বলার কি? এখন কিন্তু মূল কথা হচ্ছে যে আমি কিন্তু তাকে আদৌ চিনি না, না চেনাই কিন্তু সে টানতে আছে। এই জন্য আমি একটা কথা বলতে চেয়েছি যে কোনো দল খারাপ না, সব দল ভালো। এখন কোনো এক দল আরেক দলের সাথে কেউ কখনো মিলাবেন না, যার যার পার্সোনাল ব্যাপার সেটা সাপোর্ট করতেই পারে, ভালো লাগতেই পারে, এই জন্য এই আর কি। এখন
হুজুর ইলমা কয় হেন্না ইলমা কইছে।
উম ও হুজুর, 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 একটা ছাত্র বাগান পাঠান তো, একটা ছাত্র পাঠান।
হুজুর কয় কি বাবু তোমার ফাঁসাইছে, আমার বুদ্ধি দেখছো তোমার ফাঁসাইছে।
এখন কোরআন তেলাওয়াত করবো ইনশাআল্লাহ। যারা লাইভে আছেন, যুক্ত আছেন, কোরআন তেলাওয়াত শুনবেন, ঠিক আছে? হাফেজ সাহেবের কাছ থেকে পুরো মোবাইলটা নিয়ে আসো।
হুজুর মাল্লা খালি কথা কচ্ছে, এ আমার খালি করছে। হুজুর আমার কথা কত মানে হুজুর মরে ফাঁসাই যায়, হুজুর মরে ফাঁসাই যায়। এত মিথ্যে কথা না ভাই, তুই জানো রে ভাই গো, হুজুর মরে কষ্ট পাইছে। হুজুর মিথ্যে কথা, হুজুর মরে ও আমি আমার কষ্ট পাইছে। হুজুর আমি একটা কথা, হুজুর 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 আমার আমার হুজুর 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 তামিম কয় আমার আমার খালি হুজুর জায়গার মতো কইবেন খালি আমার বই না হুজুর পারি হাসিনে আর ভাই ভাই বিয়ের সময় দিনের আল্লাহ পুরা করতে আমরা পাবে লাখ
যারা কোরআন তেলাওয়াত করতে পারেন, কোরআন তেলাওয়াত পারেন, বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে পাঁচটা আমল আছে, ওই পাঁচটা আমল করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। যেমন বিশেষ করে ফজরের নামাজের পরে সূরাতুল ইয়াসিন, হুম, তারপর বিশেষ করে জোহরের পরও আমল আছে, উম আসরের পরও আমল আছে, মাগরিবের পরও আমল আছে, এশার পরও আমল আছে। হ্যাঁ, এশার পরে সূরাতুল মুলক।
আপনার ভাই আইবে শনিবার শিওর, এই যে আইবে শিওর করে শনিবার। আর হে পারবে পরে ভালো করে মনে করেন সামনে এনে খাই করবে।
সে ঢাকা গেছে রোগী দেখতে।
এই তুমি হ্যাঁ হ্যালো কত হুজুর লাগে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভালো আছেন?
কি অবস্থা? কি অবস্থা? কি অবস্থা? এই আরে আরে
জি আছি আলহামদুলিল্লাহ। এখন কথা হচ্ছে এগুলোর কাজ আমিও করি, আমার আব্বুও করে, ওদিকগুলোই যান। এখন এগুলোর কাজ আমিও করি, আমার আব্বুও করে। এখন এখানে যে হুজুরে হাসান হুজুরে উনি মাওলানা সাহেবের কাছে নিছে, সেজন্য আমি আর সামনে আগাই নাই, আমি কিছু বলি টলি নাই। এখন সে করতেছে, এখন তার হ্যাঁ প্রতিষ্ঠানে আমি চাকরি করতেছি, এখন সে এই কাজটা নিছে, এখন আমি করি কিভাবে, সেজন্য আমি কিছু আর বলি টলি নেই। হ্যাঁ, এই জন্য এখন সে মাওলানা সাহেব মানে যাকে দিছে, এখন সে করতেছে, এখন তার কাছ থেকে নিয়ে আমার আব্বুর কাছে অথবা আমার কাছে দেওয়া কেমন এটা মনে হয়। এখন সে যদি বলে হ্যাঁ নেন আমি পারবো না, তারপরে তো এটা বলা হয়, তাই না? কারণ তার প্রতিষ্ঠানে আমরা এখানে চাকরি করি। আপনি কি মনে হয় বলেন? আমার আব্বু গেছে রোগী দেখতে, আমার আব্বু বিভিন্ন জায়গায় যায়, ঢাকা গেছে এখন রোগী দেখতে, রোগী দেখা আসবে, আসার পরে বাড়ি আসবে, তারপর আমার ছোট ভাই এখানে পড়ে তো, ওকে নিয়ে আবার শনিবার এখানে আসবে। হ্যাঁ, হুম। হ্যাঁ।
কি
না, লাভ হবে না। আমি তা আমি হাফেজ সাহেবরে বলছি যে ভাই এটা তো এ এখানে যেভাবে সে চিকিৎসা করতেছে এটা ক্ষণস্থায়ী। এখন চিকিৎসা করে কতদিন পর আবার আইসা যাইবে। এটা তাড়াইবে না। যদি তাড়াইতে হয় আমি তারে প্রথম এ বলছি তাকে হাজির করতে হবে। হাজির করে তাকে কুণ্ডলী দিয়ে তাকে আটকাইতে হবে। আটকাইয়া তারপরে তাকে যেভাবে হোক আ বন্দী করতে হবে অথবা হত্যা করতে হবে অথবা যেকোনো একটা কার্যক্রম কইরা ই করতে হবে। হুট করে তাকে এটা ই করলে এখন ই করতেছে আবার কয়দিন পরে আবার চলে আসবে। হ্যাঁ, শনিবার আসবে। তাছাড়া আমি যে কয়দিন আছি ওই কয়দিন আমি এমনি দেখতেছি, আমি আ চালাই যাইতেছি, আমি সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
জি। আচ্ছা ঠিক আছে। আমার আব্বু শনিবার আসবে। এটা ফাইনাল, ঠিক আছে? হুম। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ, অনেক আছে অনেক জানে বলে চাই। আর আমি আমি তো এটা কতদিন ধরে এটা তো আমি শুনি নাই। কিন্তু আমি যতটুকু দেখে বলেছি এটা কিন্তু অনেক পুরাতন। একদম অনেক পুরাতন এটা। সেজন্য এটা কিন্তু অনেক একটা রিস্ক। কারণ এটা হাজির হইতে চাইবে না। সহজে কিন্তু হাজির হইতে চাইবে না, কারণ এটা পুরাতন। একদম বলতে গেলে কিন্তু অনেকটাই মিশে গেছে ওর সাথে। আমি দেখি আজকে যদি হাজির করতে পারি, করলাম। আমার দেখে মনে হয়েছে হাজির হবে না। তারপরেও আমার সাধ্য যতটুকু পারার আমি চেষ্টা করব, বাকিটা হচ্ছে দেখা যাবে। ঠিক আছে? হ্যাঁ, হে পারবে। কারণ আমার আমি বাবার কাছ থেকে আমি সবকিছু শিখছি। আমার বাপে ই করে এখন আছে কুমিল্লা গেছিল, কুমিল্লা থেকে ঢাকা গেছে। ঢাকা ধানমন্ডি থেকে আবার শুক্রবারে রওনা দেবে, দেশে আসবে। আচ্ছা, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। কারণ এটা রোগ, মারাত্মক রোগ। হুম, হুম। আচ্ছা সমস্যা নাই ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
কি হয়েছে জামানত?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ইনশাআল্লাহ। আচ্ছা ইনশাআল্লাহ। হ্যাঁ?
আরে ওরে এরকম মানে দূর থেকে তো এখন ই করতেছে, নজর করতেছে, সেজন্য ও ভয় পাইতেছে অমুকটা অমুক টাইমে। কিন্তু ও আইবে এই টাইমে এই টাইমে, এটা অন্য, এটা কোনো ব্যাপার না, এটা কোনো ই না যে ও কি নিজে কইতে পারবে যে হ্যাঁ হ্যাঁ আইবে এখন আইতাছে। তাহলে তো ও নিজেই জানলো। মানে ওর উপরে যে ভর করে, তারপরে ভর করার পরে ও যেটা ভর করছে ওইটা বলতে পারবে যে হ্যাঁ আমু। ও কি এখন নিজে কইতে পারবে যে এমুক টাইমে আইবে? ওদের কি কইয়া যায় কানে কানে? ওটা ও না, ও মনের ভয়ে ভয়ে কইতাছে। আছে কয়েকটা আছে, কারণ মানে যেগুলো একদম খারাপ বেশি মানে বোবা আছে, তারপরে আছে মানে খারাপ জিন কয়েক কয়েকটা জিন আছে। কারণ আমি তো হাজির করি নাই, আমি তো ই করি নাই, মানে অনুমানে মানে যতটুকু বুঝলাম। তারপরে আমি রাত্রে দেখে আমি রাত্রে আমি দেখে এই করলাম, দিনে তো করা যায় না, রাত্রে দেখে আমি করতেছি।
কিছু দিলাই নাই।
হুম হুম হুম। আর তারপরে তারপরে আমার বাবাই আসলে কি কি লাগে আসবাবপত্র ওগুলা আহ, বললে দেবো না, এগুলা ম্যানেজ করে ই করে। হুম হুম। আচ্ছা ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে। আচ্ছা চলে।
হ্যাঁ
আল্লাহু আকবার কাবীরা।
হ্যালো।
যাই হোক, একটা বিষয় কথা বললাম আপনাদেরকে সামনে রেখেই, আপনারা শুনছেন, ঠিক আছে? আমি চাই আপনারা আমার সব বিষয়ে থাকেন, শুনেন, জানেন, এটাই, কিছু মনে করেন না। হুম, আমি তো কথাটাও জরুরি ছিল, তারপরে লাইভটা গাইঠে আবার শুরু করা যাবে এরকম তো না, সেজন্য ই করলাম। যাই হোক, সবাই ভালো থাকেন। লাগতেছে না, একটু গরু থাকলে অনেক ভালো লাগতো, সেজন্য দয়া করে সবাই আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যদি কোনো video ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আপনারা পাশে থাকবেন, এটাই। পরবর্তীতে ইনশাল্লাহ আগামীকালকে কিন্তু আবার সকাল আটটা সরি সকাল এগারোটায় আবার লাইভে আসবো, তখন কিন্তু আপনারা অবশ্যই যুক্ত থাকবেন। সকাল এগারোটায় লাইভে আসবো মাদ্রাসায় সাপ্তাহিক জলসা অনুষ্ঠানে, তখন কিন্তু অবশ্যই ইনশাল্লাহ আপনারা লাইভে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।